আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আখেরি নবী, নূরানি নবী, সমস্ত জাহানের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ার অগণিত ফজিলত বারাকাত রয়েছে। যেমন কিতাবের মধ্যে আছে, আউলান নাস বিয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতান, যার সহজ অনুবাদ, যে ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর যত বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করে, কাল কিয়ামতের দিন এই দরুদ পাঠকারী আমার নবীর নিকটে থাকার সৌভাগ্য লাভ করবে। আসুন আমরা মোহাব্বতে একবার দরুদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের গন্তব্য কোথায়? আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাওয়া দরকার? কোন পথ, কোন মত মানা দরকার? আমরা কার তরিকায় চলব? কার কথা মোতাবেক জীবন গড়ব? কাকে মান্য করব? কাকে ফলো করব? কাকে মানতে হবে সে সম্পর্কে জানা দরকার। যদি আমরা জানতে চাই কার কথা মান্য করব, কাকে মানতে হবে, তাহলে আল কোরআন আমাদেরকে রাস্তা দেখিয়ে দেয়। যেমন সূরা নিসার আশি নং আয়াতের মধ্যে রয়েছে, যার অনুবাদ কানজুল ঈমান থেকে এইভাবে, যে ব্যক্তি রসুলের নির্দেশ মান্য করল, নিঃসন্দেহে সেই আল্লাহর নির্দেশ মান্য করল। আল্লাহর কোরআন আমাকে আপনাকে তাগিদ দিচ্ছে আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা মানার জন্য, আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তরিকা গ্রহণ করার জন্য। আর যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মান্য করল, নির্দেশ পালন করল, সেই মূলত আল্লাহ পাকের নির্দেশ পালন করল। যেমন সূরা আন-নূরের একান্ন নং আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন এইভাবে, তরজমায়ে কানজুল ঈমান থেকে অনুবাদ, মুসলমানদের উক্তি তো এই, যখন আল্লাহ ও রসুলের দিকে আহ্বান করা হয় এই জন্য যে রসুল তাদের মধ্যে ফয়সালা করে দিবেন, তখন তারা আরজ করে আমরা শ্রবণ করলাম এবং হুকুম মান্য করলাম, আর এইসব লোকেই সফল কাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আল্লাহ রসুলের কথা যারা মেনে নেয়, কবুল করে, পালন করে, আমল করে, বলা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে তারাই প্রকৃত কামিয়াব বান্দা, তারাই হচ্ছে সাকসেস ইনসান, যারা আমার আপনার সমস্ত জগতের নবী নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ফয়সালা দেখিয়ে দেওয়া দিক নির্দেশনা মেনে নেয়, পালন করে। আল্লাহ আমাদেরকেও আল্লাহ রসুলের তর তরিকা গ্রহণ করার, মেনে নেওয়ার মেনে নেওয়ার মধ্যে থাকার এই অবস্থায় ইমানের সাথে, কমার সাথে মৃত্যু বরণ করারও তৌফিক দান করুক। হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বর্ণনা করেন, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন এইভাবে, যার সারমর্ম, যে ব্যক্তি আমার উম্মতের, অর্থাৎ আমার নবীর হাদিসের ফরমান এইভাবে, যে ব্যক্তি আমার উম্মতের ফাসাদের সময়, ফিতনার সময় আমার সুন্নাতকে সুদৃঢ়ভাবে আঁকড়িয়ে ধরে, মজবুতভাবে, শক্তভাবে আঁকড়িয়ে ধরে, তার জন্য একজন শহীদের সওয়াব রয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এখন আমি আপনি যেই জামানায় আছি, এটা ফিতনার জামানা, এটা ফাসাদের জামানা। হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি? বাপ ছেলে মিল নাই। আমরা কোথায় যাচ্ছি ভাই বোন মিল নাই। আমরা কোথায় যাচ্ছি বন্ধু বন্ধু মিল নাই। আমরা কোথায় যাচ্ছি এক ঘর আরেক ঘরের সাথে মিল নাই। আমরা কোথায় যাচ্ছি এক ভাই আরেক ভাইয়ের সাথে মিল নাই। আমরা কোথায় যাচ্ছি এক এলাকা আরেক এলাকার সাথে মিল নাই। এক হুজুর আরেক হুজুরের সাথে মিল নাই। এক উস্তাদ আরেক উস্তাদের সাথে মিল নাই। এক টিচার আরেক টিচারের সাথে মিল নাই। এক অফিসার আরেক অফিসারের সাথে মিল নাই। এক মন্ত্রী আরেক মন্ত্রীর সাথে মিল নাই। এক দেশ আরেক দেশের সাথে মিল নাই। সবাই রাজা, I am best. আমরা ওইদিকে যাচ্ছি, ফিসাদ। সবাই বলে আমি, আপনিও বলেন আমি, আমিও বলে আমি। এই আমি আমি শয়তান সবাইরে বারোটার বাজাইয়া একদম ফিতনার মধ্যে ফেলে দিয়েছে। এ বলে আমি যেটা বলি ঠিক, ও বলে আমি যেটা বলি ঠিক, ও বলে আমি যেটা বলি ঠিক। ও ভাই এগুলো ছেড়ে দাও, আমি নাই, আমি নাই, আমি বলার দরকার নাই। এটা মনোনীত ধর্ম আল্লাহর, এটার পুরা পরিপূর্ণভাবে এটার যা যা আছে কোরআন হাদিস শরীয়তের মধ্যে পরিপূর্ণ আমার আপনার সামনে রয়েছে। এটাকে গ্রহণ করি, নবীর তরিকার উপর অটল থাকি। এই জন্য তো বলা হচ্ছে সবাই আমি আমি করে, এ বলে আমার স্টাইল, ও বলে আমার স্টাইল, ও বলে ওর স্টাইল। আর আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মুবারাকা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ফিতনা ফ্যাসাদের যুগে যে কেউ আমার নবীর সুন্নতকে আঁকড়িয়ে ধরবে, আমি তোমার স্টাইলে চলবো না, ওর স্টাইলেও চলবো না, দুনিয়ার স্টাইলেও চলবো না, আমি আমার নবী নুরানি নবীর তরিকায় চলবো, যে এর উপর অটল তাকে, দায়েম তাকে, কায়েম তাকে। আমার নবী বলে তাকে একজন শহীদের সোয়াব আল্লাহ প্রদান করবে। দেখেন, আমি আপনি যদি কোনো মানুষের সিদ্ধান্তের উপর, কোনো মানুষের কথার উপর অটল থাকি, না আমার বাপ যেটা বলছে সেটা, আমার ভাই যেটা বলে সেটা, আমার বস যেটা বলে সেটা, আমার নেতা যেটা বলে সেটা, আরে না আমার এলাকায় যেটা বলে সেটা না, মুসলমান ওইটা নয়। মুসলমান হবে সেই যে বলে কোরআন ও হাদিস যেটা বলে সেটা, ইসমা কিয়াসে যেটা বলে সেটা, শরীয়তে যেটা বলে সেটা, এর উপর যেই অটল থাকে সে প্রকৃত মুসলমান। কারণ আজকে আমার আপনার দেশের মধ্যে, আমার আপনার এলাকার মধ্যে, আমার আপনার ঘরের মধ্যে স্বজন প্রীতিতে শেষ, স্বজন প্রীতি নাই। ইসলাম শিখায় সবাইকে মোহাব্বত করো, একজনকে নয়। ইসলাম শিখে শিখায় সবাইকে ভালোবাসো, একজনকে নয়। এখন আমরা স্বজন প্রীতি করি আমার এলাকা, আমি স্বজন প্রীতি করি আমার ভাই, আমি স্বজন প্রীতি করি আমার দেশ। ও ভাই, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগি দেখো, স্বজন প্রীতি নাই। হ্যাঁ, নিজের সন্তানকে চাবুকের আঘাতে জর্জরিত করেছে, হ্যাঁ, মায়া করে নাই। আজকে আমার আপনার সন্তান যদি কোনো অপরাধ করে, আমরা স্বজন প্রীতি করি, boss, sir, officer, member, chairman, মন্ত্রী, প্রধানমন্ত্রী, লবিং করি যেভাবে হোক আমার ছেলে বেঁচে যাক। না, ইসলাম এটা করে না। দোষীকে শাস্তি দেওয়া হোক, এমন শাস্তি দাও যেন অপরের জন্য মেসাল কায়েম হয়ে যায়, অপর যেন এই দোষ, এই অপরাধ করতে যেন সাহস না দেখায়। আর যত স্বজনপ্রীতি করব, যত আমি আপনি শরীয়তের বিপরীত চলব, তত বেজাল, তত মুশকিলাত, তত মুসিবত বাড়তে থাকবে। এটাই হচ্ছে, এটাই দেখা যাচ্ছে। আল্লাহ এবং তার রসুলকে ভয় করি, আল্লাহ এবং তার রসুলকে মহাব্বত করি। সমস্ত মুসলিম বলা হচ্ছে একটা বডির মতো, একটা শরীরের মতো। ও আমার না, ও আমার না, এগুলা কেন? সবাই আমার। হকের উপর তাকি, ন্যায়ের উপর তাকি। এটাই যদি আমার আপনার আসল মকসদ হয়, তাহলে আমরা কোথায় যাচ্ছি? ইনশাআল্লাহ জান্নাতে। আর যদি আর বিপরীত হয়, আমরা কোথায় যাচ্ছি? ফিনারে জাহান্নাম, নু মিন্নি মিন্নি, এদিক সেদিক নাই, সিধা। এই জন্য আল্লাহ এবং তার রসুলের তর তরিকা গ্রহণ করি, এটার উপর অটল থাকি, সুন্নতকে নিজের উপর হ্যাঁ বাস্তবায়ন করি। এখন আমরা তো বাস্তবায়নে নাই, সবাই বলে যায়, করার কেউ নাই। সবাই আমরা কেমন জানি বলার মধ্যে আসি, কাজে নাই। কথা একরকম, কাজ আর এক রকম। স্বজন প্রীতি, এলাকা প্রীতি, এগুলা ছেড়ে দিই। সবাইকে লাইক করি, সবাইকে মোহব্বত করি, সবাইকে ভালোবাসি, ন্যায়ের পথে থাকি, অন্যায়কে অন্যায় বলি, খারাপকে খারাপ বলি। কারণ আমাদের তো বড় সমস্যা কি জানেন, আমরা বন্ধুর কারণে বন্ধুর ভুল বন্ধুকে বলবো না, না আমার বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে, আমার কি দরকার? এই সুবিধাবাদী মানুষগুলার কারণে আজকে সমাজ, দেশ, ঘর, এলাকা সব বরবাদ। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হই, নিজের সন্তানের উপর শাস্তি প্রয়োগ করতে দ্বিধা করে নাই। আল্লাহ আমাকে আপনাকেও এরকম অটল থাকার ন্যায়ের উপর, হকের উপর তৌফিক দান করুন। কে কি বলে খাল্লি বাল্লি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পেয়ারা পেয়ারা সাহাবী হযরত সাইয়েদনা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হায়াতুন নবী, আখিরি নবী, নূরানি নবী, সমস্ত নবীদের সর্দার, আল্লাহ পাকের পেয়ারা নবী, যেই নবীকে আল্লাহ সৃষ্টি না করলে কুল কায়নাত দুনিয়ার কিছুই সৃষ্টি করতো না, ওই নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এইভাবে, যা সারমর্ম, যে কোনো আমলের একটি আবেগ এবং প্রত্যেক আবেগের একটি শেষ আছে, অতএব যার শেষ আমার সুন্নতের উপর হবে সেই ব্যক্তি হেদায়েত প্রাপ্ত বলে গণ্য হবে। পক্ষান্তরে যার শেষ আমার নবী বলতেছে আমার সুন্নতের পরিপন্থী হবে, বিপরীত হবে, সেই ব্যক্তি ধ্বংসের মধ্যে পতিত হবে। কি বুঝলাম? প্রত্যেক আবেগের একটা শেষ আছে, এন্ড, আর ওই এন্ডটা, ওই কর্মের শেষটা নবীর তরিকায় হওয়ার জন্য বলা হচ্ছে। হ্যাঁ, আর আমার আপনার জিন্দেগির এন্ড যদি নবীর তরিকায় হয়, সুন্নতের উপর হয়, তাহলে আল্লাহ রসুলের ঘোষণা আমার আপনার, অর্থাৎ যে নবীর তরিকার উপর নিজের জিন্দেগিকে এন্ড করে তার সম্পর্কে সুসংবাদ হচ্ছে সে হেদায়েত প্রাপ্তদের মধ্যে অন্তর্ভুক্ত। আর যে বিপরীত হবে, নবীর তরিকার বিপরীত হবে, সুন্নত আমলের বিপরীত হবে, সুন্নত তরিকার বিপরীত হবে, আমার নবী বলতেছে সে ধ্বংস হয়ে যাবে। আমরা কোথায় যাচ্ছি? আমরা আজকে নবীর তরিকা ছেড়ে দুনিয়ার স্টাইলকে বেশি প্রাধান্য দিই। আমরা নবীর তরিকা ছেড়ে দুনিয়ার হাই হ্যালোকে বেশি প্রাধান্য দিই। হ্যাঁ, আজকে আমার নবীর তরিকা হচ্ছে যখন তোমার আমার সাথে সাক্ষাৎ হয় তখন সালাম করো, কথা বলার আগে সালাম করো। কিন্তু আমার আপনার বর্তমান অবস্থা কি? হ্যালো, কোথায় আপনি? ও ভাই কেমন আছেন? নবীর তরিকা হচ্ছে প্রথমে সালাম, বাদ মে কালাম। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ সালাম দেওয়ার জন্য ঘর থেকে বের হতো, বাজারে যেত, আর আমরা সালাম উঠে গেছে, সালাম হারিয়ে যাচ্ছে, সালামটাকে শর্টকাট করে দিচ্ছি দিন দিন। কেন? আমরা ডেইলি মোবাইলে কত জনের সাথে কথা বলি, সবার দেখবা মেজরিটি হ্যালো, হ্যালোর মধ্যে কি সোয়াব? আমল নামায় যদি লেখা হয় হ্যালো হ্যালো হ্যালো, তাহলে হ্যালোটা কালকে আমাদের না জানি কতবার বলতে হবে।
হ্যালোটাকে বয়কট করি, সবার আগে বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হ্যাঁ, হ্যালোর মধ্যে রহমত নাজিল হয় না। সালাম দিলে, নবীর তরিকা পালন করলে, নবীর তরিকার উপর আমল করলে বন্দার উপর রহমত নাজিল হয়। কিন্তু নাই, আফসুস, দিন দিন নবীর তরিকা চলে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। এটা তো একটা কথা, বাকিগুলা আমার চলা ফিরা, উঠা বসা, লেনদেন, কর্ম কাজ নবীর তরিকায় আছে কি? আমরা তিনটা জিনিসকে হয়তো নবীর তরিকায় রাখছি। খতনা করা নবীর সুন্নাত, বিবাহ করা নবীর সুন্নাত, আর খুশবো লাগানো নবীর সুন্নাত। আমার নবী যে খাবারের টাইম, ঘুমানোর টাইম, চলার টাইম, ব্যবসার টাইম, মিথ্যা না বলা নবীর সুন্নাত, মানুষকে কষ্ট না দেওয়া নবীর সুন্নাত, হ্যাঁ এগুলা কই? গালাগালি না দেওয়া নবীর সুন্নাত, এগুলা কই? কাউকে ওয়াদা দিলে ওয়াদা রক্ষা করা নবীর সুন্নাত, এগুলা কই? রাত জেগে জেগে ইবাদত করা নবীর সুন্নাত, শাদী করা নবীর সুন্নাত, খতনা করা নবীর সুন্নাত, নিকা করা নবীর সুন্নাত, দাওয়াত খাওয়া নবীর সুন্নাত, কয়েকটা মোটা মোটা নবীর সুন্নাত আছে আমাদের কাছে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মানুষের সেবা করত, ওই সুন্নতটা কই? দুঃখী মানুষ অভাবীদেরকে দান করতো, ওই সুন্নতটা কই? মুশকিলাত ফেরেশানি যারা পড়তো তাদের ফেরেশানি দূর করতো, ওই সুন্নতটা কই? আজকে আমরা একে অপর ভাইকে কিভাবে নিচু করব, এটা তো ছিল না। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কারো তো দোষ তালাশ করতো না। আজকে আমরা দোষ তালাশ করি, ওটা কই? আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সবাইকে মোহাব্বত করত, ওটা কই? আমার নবী সবাই সাথে মুচকি হেসে কথা বলতো, ওটা কই? আজকে আমি তো বস, আমি কেন লেবারের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করব। আমি তো অফিসার, সে আমার অধীনস্থ, সর্বদা আমাকে সার সার করবে, এটাই তো আজকে রসম। আমরা কোথায় যাচ্ছি? আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণের সাথে কোথাও যেতেন, মিলেমিশে কাজ করতেন। আজকে বলি না, অর্ডার, আমি অফিসার, আমি বস, আমার অর্ডার তুমি ক্যারি করো। কই নবীর সুন্নত আমাদের কাছে? আমরা কোথায় যাচ্ছি? আমরা যেন দিন দিন হিংস্র প্রাণীর দিকে, হিংস্র জানোয়ারের মতো হয়ে যাচ্ছি।
ও ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কই? রোগীকে সেবা করা কই? আজকে তো আমাদেরকেও ফাইল আটকে রাখা হয়, টাকা না দিলে ফাইল দেব না। এটা কি ইসলাম শিখায় আমাদেরকে? এটা কি নবীর তরিকা আমাদেরকে শিখায়? কাউকে ফাইল আটকে রাখো, কারোর জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করো, আমি রাস্তার জন্য জায়গা ছাড়বো না। আরে আপনার আমার জায়গা দিয়ে যদি কেউ হাঁটে, রাস্তা চলাচল হয়, এটা সদকায়ে জারিয়া হয়ে যায়। আমরা ওই নবীর উম্মত যে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাস্তা থেকে কাটা সরিয়ে দিতেন। হ্যাঁ, আমি আপনি কোথায়? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। হযরত সাইয়েদনা আমর বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত সাইয়েদনা বেলাল বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করলেন, হে বেলাল, জেনে নাও। তিনি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কি জেনে নেব? তখন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন এইভাবে, যে ব্যক্তি আমার সুন্নতগুলো থেকে একটি ভুলে যাওয়া সুন্নতকে, হারিয়ে যাওয়া সুন্নতকে জীবিত করলো, সেই সেই সুন্নতের উপর আমলকারী ব্যক্তিদের সমপরিমাণ নেকি লাভ করলো। পক্ষান্তরে যে ব্যক্তি এমন নতুন রসম প্রচলন করলো যেটার উপর আল্লাহ তার রসুল সন্তুষ্টি নয়, রাজি নয়, সেই ব্যক্তির নতুন রসমের আমলকারী সবার সমপরিমাণ গুনাহগার হবে, আর যে আমল করে তার গুনারও বিন্দু পরিমাণ কম হবে না। হায় হায়, কোথায় যাচ্ছে? আজকে আমাদের মধ্যে তো অনেক আছে, গান বাজনা করো, টাকা নাও, উল্টা সিধা করো, টাকা নাও, নিজে নাই। তোমার আপনার আমার কারণে যত ধরনের উল্টা সিধা কাজ হবে, যে কাজটা রয়ে যাবে, যারা শিখবে সবার গুনাহ আমার যিনি এই নতুন ফসলন খারাপটা সৃষ্টি করেছে তার কাঁধে যাবে। আর যে হারিয়ে যাওয়া নবীর সুন্নতকে, বিলীন হয়ে যাওয়া নবীর সুন্নতকে জিন্দা করবে, ওই সুন্নত যত লোক আমল করবে সবার নেকি যে শুরু করেছে সুন্নতটা আমল করে সেই একাই পাবে, আর যারা আমল করবে তাদের নেকি তো কোনো কম হবে না।
প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ভালো কিছু করে যায়, খারাপ কিছু রেখে না যায়, ভালো কাজ করে যায়, নবীর তরিকায় নিজের জীবনকে সাজিয়ে যায়, এটাই সাকসেস, এটাই কামিয়াব, এটাই মুক্তি, আর কোনো রাস্তা নাই। আমরা কোথায় যাচ্ছি একটু চিন্তা করি। আমরা যা শুনলাম এই শোনার উপর আমল করার আল্লাহ আমাকে আপনাকে তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দেখতে থাকি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।